আমরা যদি লক্ষ্য করি দেখি, এই যে সারা পৃথিবীর পরাধীন দেশগুলা স্বাধীন করে দিল, আমার নারায়ণী সেনা মহারাজার ঘর সারা বিশ্ব পরাধীন ছিল, বিশ্ব স্বাধীন করে দিয়েছে। আজকে যেগুলা লেকচার মারি বাইন লেখছে, যেগুলা স্বাধীনতা সেনানী কবার লাগছে, ইমার কোনো ঐতিহাসিক প্রমাণ আছে নাকি যে ইমরা স্বাধীন করছে দেশটা? বললেন ভাই, এই ভারতবর্ষ পার্লামেন্টত কাজিয়া লাগছে, এবার দেখলেন না কাজিয়া লাগিয়ে লাগি সংসদ বন্ধ দোলনা সদনে, দেখছেন নাই? দেখেন কার কার নিয়ে তর্ক বাজছে? বি আর আম্বেদকর। আম্বেদকরের আর একটা নাম হয়েছে ভীম, ভীমরাও আম্বেদকর। এবার স্বাধীনতা পরে ভারত সংবিধানের সভাপতি হয়েছে। এইবার ভারত সংবিধানের বিষয়ে পার্লামেন্টের চর্চা হয়েছিল। মুই বহুত চেষ্টা মনে মনে ভাবছ, সংকল্প করছ যে সংবিধান বিষয় মুই কিছু কই। পরে চিন্তা করি দেখলু, মুই যদি কথা এই সংবিধানের বিষয়ে আলোচনা শুরু করো তাহলে সরকারের মন বেজার হয়ে যাবে। সব দলের যত নেতা আছে না, মন বেজার হয়ে যাবে। কারণ ডকুমেন্টস তো আমারটাই আছে, কাহানিটা তো আমারতে শুরু। তোমরা হয়তো এটা জানেন না, তোমরা হয়তো এটা বুঝেন না আমার পূর্বপুরুষে কি করছে। ব্রিটিশ যখন চলে যায় স্বাধীনতার পরে, এখান এই ভারতবর্ষের সমস্ত যতগুলো ব্রিটিশের রাজা দেশ আসলো, চব্বিশ ঘন্টা ব্রিটিশের দেশ শাসন করছিল, সবগুলার দায়িত্ব, ডিফেন্সের দায়িত্ব, অ্যাডমিনিস্ট্রেটিভ দায়িত্ব মহারাজা জগদেবেন্দ্র নারায়ণ আছে।
তাহলে চিন্তা করে দেখেন, আমরা উনিশশো সাতচল্লিশ সনের নয় আগস্ট অ্যাক্সেশন করি, মানে সন্ধিপত্র করি। সন্ধি কার সাথে? লর্ড মাউন্টব্যাটেনের সাথে। এই ব্রিটিশের রানী যে আসলো না, ওরা আমাকে ভগবান গুলি করছে, আমার জগদ্দীপেন্দ্র নারায়ণ ভগবান করছে। ব্রিটিশ রানী আসলো না, এলিজাবেথ, প্রথম এলিজাবেথ, দ্বিতীয় এলিজাবেথ, গড বলে মানছে। উনিশশো তেপ্পান্ন সনত দ্বিতীয় এলিজাবেথ করোনেশন মেডেল দিছে, জন্ম জন্ম এলিজাবেথ ঘোষণা হয় তেপ্পান্ন সনত, মহারাজা সম্মানিত করছে। যে ভারতবর্ষের ভবিষ্যৎ আমার হাতত আসলো, যে ভারতবর্ষকে আমরা স্বাধীন করলাম, যে ভারতবর্ষের সার্বভৌমত্ব গঠন করার জন্য পাঁচশো বাষট্টিটা দেশীয় রাজা আসলো, আমার মহারাজায় একটি করছে। আর এই গণতন্ত্র দেশের সাথে আমার মহারাজা চুক্তি করিয়া একটে করি দিছে। সেই গণতন্ত্র আমার মাথাত গুড়িবার লাগছে, আমার পেটত গুড়িবার লাগছে, আমার মান ইজ্জত ধূলিসাৎ করিবার লাগছে। আমার মানুষ বলে বর্তমান ভাবে না, আমার মানুষ বলে ভাবে না আমরা। কারণ শাসন এখন উমার হাতত। সেই জন্য ভাই এটা বুঝা লাগবে। যখন উনিশশো সাতচল্লিশ সনের নয় আগস্ট আমার মহারাজা সাইন করে, তখন লর্ড মাউন্টব্যাটেনে কয়, আমার মহারাজা অনুরোধ করছে যে মহারাজা মহারাজা হে মহামহিম মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ বাহাদুর, আমরা এই ডমিনিয়ন যে রাষ্ট্রটা গঠন করবার যাবার লাগছে, এই ডমিনিয়ন রাষ্ট্রটা শাসন হবে ব্রিটিশ প্রাদেশিক শাসন আইন নাইনটিন থার্টি ফাইভ দিয়া। উনিশশো পঁয়ত্রিশ সনে যেটা ব্রিটিশের আইন আছে, ব্রিটিশ আইন বানাইছে, সংবিধান বানাইছে ব্রিটিশ পার্লামেন্ট, ওই আইনটা দিয়া দেশটা স্বাধীন করে স্বাধীন করিয়া ওই আইনটা দিয়ে শাসন করবে। উনিশশো পঁয়ত্রিশ সনের আইন এই ডমিনিয়ন গভর্নমেন্ট বানাইবে, আর এই গভর্নমেন্টটা উনিশশো পঁয়ত্রিশ সনের আইন দিয়ে শাসন করবে। ভাই, উনিশশো পঁয়ত্রিশ সনের আইন দিয়ে যেহেতু শাসন করবে, এই কথা কাক কইছে? মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর। এটা আমার বোঝা লাগবে। আজকাল যে হাল্লা করবার লাগছে পার্লামেন্ট, যে গন্ডগোল আমার চিল্লা চিল্লি করবার লাগছে, লর্ড মাউন্টব্যাটেন, লর্ড মাউন্টব্যাটেনের হাতত ভারতের শাসন ব্যবস্থাপনা, ভারতের সংবিধান বানাবে ডমিনিয়ন গভর্নমেন্ট। তো সংবিধান সভার চেয়ারম্যানটা কায় বানাইছে? ব্রিটিশে বানাইছে। আরে আর এই আম্বেদকর, বি আর আম্বেদকর, ইয়ে পড়াশোনা কাই শিখাইছে জানেন? আমার মহারাজ জগদীপেন্দ্র নারায়ণ না আজু, মহারাজা জগদীপেন্দ্র নারায়ণের মার নাম হয়েছে ইন্দিরা দেবী, আর ইন্দিরা দেবী হয়েছে গুজরাটের গায়কোয়াড় রাজ ফ্যামিলি রাজকুমারী। এ মহারাজা জগদীপেন্দ্র নারায়ণের মাও, জগদীপেন্দ্র নারায়ণের মার না বাপে শিখাইছে পড়াশোনা। বি আর আম্বেদকর বিদেশত পড়াশোনা করে পাঠাইছিল। আর এ ভারত সংবিধানটা যেহেতু লর্ড মাউন্টব্যাটেনে চালায়, তো সভাপতি কায় বানাবে? সে ব্রিটিশের রুল মতে, ব্রিটিশের গাইডলাইন মতে ভারতের সংবিধানটা হয়েছে।
উনিশশো পঁয়ত্রিশ সনের অ্যাক্ট ওগুলাই হয়েছে। এগুলাকে এখন কাটছাট করা শুরু করে দিয়েছে, সাজের নাকছে, পরিবর্তন করিবার নাকছে। তারপরে কাজিয়া বিপক্ষ খায় বাবা সাহেব আম্বেদকরের জয়, শাসকও কয় বাবা সাহেব আম্বেদকরের জয়। আরে ভাই, এত জয় জয় যদি করেন, আম্বেদকরের ফাউন্ডেশনটা কায় বানাইছে? বানাইছে কায়? শিক্ষিত কায় করছে? শিক্ষিত ক্ষত্রিয় করছে আমার মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ নাজু, গায়কোয়াড় রাজ ফ্যামিলি, গায়কোয়াড় রাজা। সেই মহারাজা জগদীপেন্দ্রনাথ ভূপ বাহাদুর ভারতবর্ষটা স্বাধীন করে দেন, ভারতবর্ষটা স্বাধীন করে দেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ যুদ্ধ করে জিতেছি আমরা, যুদ্ধ করিয়া জাপান জার্মানক পরাজিত করছি। ভারতবর্ষ স্বাধীন স্বাধীনটা এমনি এসে নাই, হাতর তালি দিয়ে এসে নাই ভারতবর্ষ স্বাধীন। ইনকিলাব জিন্দাবাদ করে ভারতবর্ষ স্বাধীন এসে নাই, ভারতবর্ষ স্বাধীনটা যুদ্ধ করে যাচ্ছে, সেই মানছি আমরা। তখনকার দিনে সর্বোচ্চ শক্তিমান আসলো জার্মান, আর সেকেন্ড পজিশন আসলো জাপান। আমেরিকা তো আমেরিকা, রাশিয়াটা তো খবরে নেই এগুলার। জার্মান ক্রূরতা শাসক আসলো, গ্যাস চেম্বার ঢুকি ঢুকি মানুষ মারছে। ভাই, আমার এই নারায়ণী সেনা যেটা আজকে আমার ভলান্টিয়ার আছে, এটা আমার আমার রাষ্ট্রের নারায়ণী সেনা আসলো, সেনা আসলো না। এই নারায়ণী সেনা দ্বিতীয় বিশ্ব।